মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। জঙ্গিপুরের কানুপুর অঞ্চলের বাগাতে জঙ্গিপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে এক নির্বাচনী কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য মন্টু রহমান, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের সভাপতি মুক্তিপ্রসাদ ধর, জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান মোহাম্মদ সোহরব সহ তৃণমূল নেতৃত্ব এবং জনপ্রতিনিধিরা। কর্মী সম্মেলন ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন সারা বাংলা জুড়ে সাধারণ মানুষের জন্য চিন্তা ভাবনা করছে, তার জন্য কন্যাশ্রী করেছে, যুবশ্রী করেছে, সবুজ সাথী করেছে, চাষি ভাইদের খাজনা মুকুব করেছে। তাই আমরা বলবো মা বোন যারা আছেন, খেটে খাওয়া মানুষ, তাদের জন্য চিন্তা ভাবনা করে আমরা আমাদের সরকার, আপনাদের সরকার, আপনাদের জন্য চিন্তা ভাবনা করে। আমি এখানে বিধায়ক হওয়ার পরে আপনারা কেউ বলতে পারবেন না কোন এলাকায় দেখতে পাননি, গোটা এলাকায় আমি কিন্তু ছুটে বেড়াই, এলাকার মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। তাই আমি বলবো যে আজকে আমরা সাধারণ মানুষের জন্য কাজ করি, নবাবদাও সাধারণ মানুষের জন্য কাজ করে, উনি একজন সমাজ সেবক। তাই এত লোকের ভিড়, এটা ইতিহাস হয়েছে যে নবাবদা ডাকে 6-7 হাজার লোক, এটা তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না। উনি আমার খুব ধন্য, আমি দাদা বলি, উনি খুব ভালো লোক, তাই এত মা বোনেরা এসেছেন। আজকে আপনারা জানেন সামাজিক সুরক্ষা করা হয়েছে কেন বিড়ি শ্রমিকদের জন্য এবং রাজমিস্ত্রির জন্য, ট্রান্সপোর্ট ওয়ার্কারের জন্য, কেন সাধারণ মানুষের না কোনো বিগলিত হয়, তার জন্য কি পাবেন? মাত্র 25 টাকা দিতে হয়, সরকার সরাসরি 30 টাকা দেয়। সামাজিক সুরক্ষা, এটা মনে রাখবেন।
মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।